আরজি করে আমাদের একটি বোন, যে একজন জুনিয়র ডক্টর, তাকে পশুর দলেরা, জানোয়ারের দলেরা, কেউ বা কারা তাকে একদিকে ধর্ষণ, তারপরে তাকে খুন, এই নারকীয় হত্যালীলা চালিয়েছে। 9 তারিখে ঘটনা ঘটার পর আমাদের রাজ্যের পুলিশ সঙ্গে সঙ্গে সেই বিষয়টাকে টেক আপ করে এবং তারপর এই ঘটনার মেন যে কালপিট, মেন যে খুনি ধর্ষক, একজন সিভিক, কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করে। 11 তারিখে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভিকটিমের বাড়িতে যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে তার পরিবারকে বলে যে তোমরা কি চাও, যদি আমাদের রাজ্য পুলিশের উপর যদি তোমাদের কোনো আস্থা না থাকে, তোমরা যদি সিবিআই চাও, সিবিআই আমরা দিতে পারি। পরিবারের সঙ্গে কথা বলেন, তাদেরকে সান্ত্বনা দেন। তারপরেই এবং বাইরে এসে প্রেস কনফারেন্স করতে গিয়ে তিনি বলেন, বিশেষ করে আগামী শনিবার পর্যন্ত আমি সময় দিচ্ছি, শনিবার পর্যন্ত রাজ্য পুলিশ কিংবা কলকাতা পুলিশ যদি এই ঘটনার কিনারা না করতে পারে, তাহলে এই কেসটাকে সিবিআই এর হাতে দেওয়া হবে। দুদিনের মাথায় মহামান্য আদালত, হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি কেসটাকে সিবিআই কে দেন, আমরা welcome জানাচ্ছি। 13 তারিখে সম্ভবত সিবিআই টেক আপ করে কেসটি। রায় যেদিন হয় সেদিন সমস্ত নথিপত্র হস্তান্তর করা হয়। আমাদের প্রশ্ন একটা জায়গায়, 13 তারিখে সিবিআই কেসটাকে টেক আপ করার পর রাত জাগার নাম করে, রাত দখলের নাম করে আমাদের রাজ্যের একটা অংশের বিরোধী দল তারা বিভিন্নভাবে আর্জি করে রাত 12টা 20 থেকে এমন তাণ্ডব চালায় যে যে হসপিটাল থেকে মানুষকে বাঁচানো হয়, যে হসপিটাল থেকে মানুষকে পরিষেবা দেওয়া হয়, লক্ষ লক্ষ মানুষ যেখান থেকে পরিষেবা পান, চিকিৎসা পান, সেই আইসিইউ থেকে, সিসিইউ থেকে, এইচডিইউ থেকে শুরু করে এসএনসিইউ থেকে শুরু করে হসপিটালের যে সমস্ত গুরুত্বপূর্ণ যে সমস্ত ডিপার্টমেন্টগুলো ছিল, সেই ডিপার্টমেন্টগুলোকে ভাঙচুর করে তছনছ করে। পরদিন সকাল থেকে একটা অংশের পেড মিডিয়া, দালাল মিডিয়া বিভিন্ন প্রশ্ন তুলতে শুরু করে, বকলমে তৃণমূল কংগ্রেসের দিকে আঙুল তোলার চেষ্টা করে। আমার প্রশ্ন হচ্ছে একটাই, আজকের মিডিয়া আছে, অন ক্যামেরা আছে, রাত জাগা রাত দখলের ডাক দিয়েছিল কারা? তৃণমূল কংগ্রেস না? রাত দখলের ডাক দিয়েছে কারা? একদিকে জুনিয়র ডাক্তাররা, তারা ন্যায় জাস্টিস চেয়েছিল, আর অন্যদিকে বিজেপি সিপিএম ঘোলা জলে মাছ ধরার জন্য তদন্ত প্রক্রিয়াটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য সেদিন তারা রাতের অন্ধকারে সমাজ বিরোধীকে পাঠিয়ে দিয়ে কেউ হাওড়া, কেউ কলকাতা, কেউ দমদম, কেউ বিভিন্ন জায়গা থেকে সেই সমাজ বিরোধীরা সেই ভাঙচুর করেছিল। আর মিডিয়ার একটা অংশ, দালাল মিডিয়া, পেড মিডিয়া, তারা এটাকে তৃণমূল কংগ্রেসের দিকে, সেই দিকে তীরটাকে ছোড়ার চেষ্টা করেছিল। পুলিশ এ পর্যন্ত 40 জনকে গ্রেপ্তার করেছে, 50 জনকে গ্রেপ্তার করেছে। আমি প্রশ্ন করতে চাই, একটা অংশের মিডিয়া যারা দালালতি করছিল, এই লোকগুলো কাদের সমর্থক? আপনারা সেটাকে দেখান, আপনাদের সেটাকে দেখানো উচিত যে অ্যাকচুয়ালি যারা ভাঙচুর করেছিল, যাদের ফটোগুলো কলকাতা পুলিশ পোস্ট করেছিল, হোয়াটসঅ্যাপ ফেসবুকে দিয়েছিল, যাদেরকে চিহ্নিত করার জন্য গোটা বাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে যাদের ফটো ভাইরাল হয়ে গিয়েছিল, আমার প্রশ্ন হলো তাদের অনেকগুলো অ্যারেস্ট হয়েছে, তারা কাদের সমর্থক? তারা তৃণমূল কংগ্রেস সমর্থক না বিজেপির সমর্থক নাকি অন্য কোন দলের সমর্থক, সিপিএম এর সমর্থক? এটাকে ভালো করে ক্লিয়ার করার জন্য আমি মিডিয়ার বন্ধুদের কাছে আমি অনুরোধ করছি, পারবেন না আপনারা, কারণ আমরা জানি একটা অংশের মিডিয়া আজকে বহুজাতিক যে ব্যবস্থা সেখানে বিক্রি হয়ে গেছেন। আজকে তাবেদারি করছে কেন্দ্রীয় সরকারের, কেন্দ্রীয় সরকারের দালালতি করছে, সঠিক তথ্যটা সেখানে তুলে ধরছে না। তারপরে আমরা দেখলাম যে একদিকে যখন তদন্ত করছে কারা, সিবিআই, তাহলে যদি অভিযান করতে হয় কাদের বিরুদ্ধে অভিযান করতে হবে? সিবিআই এর বিরুদ্ধে অভিযান করতে হবে। যদি ঘেরাও করতে হয় কোথায় করতে হবে? সিজিও কমপ্লেক্সকে করতে হবে। যদি ঘেরাও করতে হয় কোথায় করতে হবে? সিবিআই আরেকটা দপ্তর নিজাম প্যালেসে করতে হবে। এটাই তো ফ্যাক্ট। কারণ কেন্দ্রীয় এজেন্সি কাদের দ্বারা চলে? নরেন্দ্র মোদী কেন্দ্রীয় সরকারের দ্বারা চলে। তাদেরকে বলা হয় স্বশাসিত সংস্থা, কিন্তু স্বশাসিত নাম করে তাদেরকে বকলমে ব্যবহার করা হয় গত 3 বছর ধরে আমরা দেখছি। আমার প্রশ্ন হলো এইটা, নবান্ন অভিযানের নাম করে আমরা দেখলাম যেদিন নবান্ন অভিযানে হবে ছাত্র সমাজের নাম করে পরিকল্পনা করা হলো, নেতৃত্বে বিজেপির নেতারা। যেদিন নবান্ন অভিযান হবে তার আগের দিন রাত 12টার সময় কলকাতার এক 5 স্টার হোটেলে ছাত্র সমাজের এক নেতা বিজেপির এক বড় নেতার সঙ্গে যোগাযোগ করে সেখানে প্ল্যানিং তৈরি করলেন।
ভয়েস মেসেজ ছড়িয়ে দেওয়া হলো। সেই ভয়েস মেসেজ আপনারা এবিপি আনন্দ 24 ঘন্টা, নিউজ টাইম, নিউজ 18 থেকে শুরু করে প্রত্যেকটি চ্যানেলে শুনেছেন। সেই ভয়েস মেসেজে কি বলা হলো? বললো ওদিকে যাওয়ার দরকার নেই, চলো কালীঘাটে যাই, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি ভাঙচুর করি। ওখানে কজন পুলিশ আছে? জোর 30-40 জন। আজকের ফেক মিডিয়াগুলো, আজকের পেড মিডিয়ার কাছে প্রশ্ন, এটা কি তৃণমূল কংগ্রেসের কর্মীরা বলেছিল না ওই সমাজ বিরোধীরা বলেছিল? পুলিশ তো তাদেরকে অ্যারেস্ট করেছে। তারপরে নবান্ন অভিযানের নাম করে তাণ্ডব চালানো হলো। আমরা দেখলাম একজন পুলিশের চোখ নষ্ট হলো, একজন পুলিশের মাথা ফেটে গেল, 15 থেকে 20 জন পুলিশ তারা রক্ত ঝরালো। আমি ধন্যবাদ জানাই কলকাতা পুলিশ, রাজ্য পুলিশকে, তাদেরকে কৃতজ্ঞতা না জানিয়ে পারছি না, তাদেরকে অভিনন্দন না জানিয়ে পারছি না। তারা অনেক ধৈর্য ধরেছে, এত প্ররোচনা করেছে, তারপরও তারা গুলি চালায়নি। এটা কলকাতা পুলিশের জন্য সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। আমরা 1993 সালের কথা জানি। আজকে যে সমস্ত সিপিএম এর নেতারা বড় বড় কথা বলে টেলিভিশনের পর্দায়, সেই সময় এই বাংলাতে জ্যোতি বসু সরকারের পুলিশ এই নবান্ন অভিযানকে কেন্দ্র করে নির্বিচারে গুলি চালিয়ে, সেদিন কোনো প্ররোচনা ছিল না, সেদিন কোনো উস্কানি ছিল না, নির্বিচারে গুলি চালিয়ে 13 জন তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করেছিল, কংগ্রেসের কর্মীকে খুন করেছিল। এটা কোনো বাংলার মানুষ এখনো পর্যন্ত ভুলে যায়নি। নবান্ন অভিযানের দুদিন আগে গোটা টেলিভিশনে, গোটা মিডিয়াতে, গোটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারে সেখানে কি আমরা দেখলাম? সেখানে দেখলাম যে বিজেপির নেতারা পরিকল্পনা করছে, শকুনের দলেরা বলছে ডেড বডি চাই, দুটো চারটে ডেড বডি না হলে মুখটা ঘোরানো যাবে না। কারা বলেছিল? বলেছিল এই বিজেপির লোকেরা, বিজেপির নেতারা। পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছিল। আমি ভাবতে অবাক লাগছে, নবান্ন অভিযানের দিন একজন মহিলা পাথর ছুটছে, অবাক হয়ে গেলাম। পাথর ছুড়ে একটা পুলিশের চোখ নষ্ট করে দিচ্ছে। যে পুলিশ সারা বাংলার আইন শৃঙ্খলা রক্ষার জন্য নিজের পরিবারের সঙ্গে তারা কোনো সম্পর্ক রাখতে পারে না, যে পুলিশ আইন শৃঙ্খলা রক্ষার জন্য তারা অতন্দ্র প্রহরীর মতো চেষ্টা করে, যে পুলিশ বাংলার পূজা সার্বজনীন উৎসবকে শান্তিপূর্ণ করার জন্য একদিকে সরকারের দেওয়া লক্ষ লক্ষ টাকা পূজা কমিটির হাতে তুলে দিয়ে অতন্ত্র প্রহরীর মতো যারা বিভিন্ন পূজা কমিটিগুলোকে রক্ষা করে, বিভিন্ন ঈদ মিলাদ জলসাকে রক্ষা করে, আজকের বিজেপি দালালরা সেই পুলিশের উপরে পাথর ছুটছে, সেই পুলিশের উপরে ইট ছুটছে। আজ পুলিশ মাথা ঠান্ডা করে সেটাকে টেক আপ করেছে। আমার প্রশ্ন হলো একটাই, আমি সিবিআই কে প্রশ্ন করতে চাই, এতদিন হয়ে গেল কেন কিনারা হচ্ছে না?
মহামান্য সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে যে বিচার প্রক্রিয়া চলছে, সেই বিচার প্রক্রিয়া দ্রুত শেষ করতে হবে। মিডিয়ার একটা অংশ আজ বিভিন্নভাবে কোথায় এফআইআর এ কোথায় একটা ভুল আছে, কোথায় কাপড়, লাল কাপড়, সাদা কাপড়, নীল কাপড়, হলুদ কাপড়, বিভিন্ন কাপড় নিয়ে কথা বলছেন। আরে প্রোটেস্ট যদি করতে হয় একযোগে বলুন যে ওখানে যে ধর্ষক, যে খুনি, তার দ্রুত ফাঁসি চাই, আমরা শাস্তি চাই, এটাই হচ্ছে আমাদের দাবি হওয়া উচিত। সব এলাকার মানুষের যদি সত্যিকার বাংলা শান্তি চান। পিছনে দরজা দিয়ে কেউ কেউ বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি এখানে ইনভেস্টিগেশন করছে, তদন্ত করছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের কোন কোর্ট এর কি বিচার করছে? বিচার যদি করতে হয় সুপ্রিম কোর্ট করছে, তদন্ত যদি করতে হয় কেন্দ্রীয় এজেন্সি করছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছেন। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাওয়ার আগে আগে নরেন্দ্র মোদীর পদত্যাগ চাওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাওয়ার আগে যোগী আদিত্যনাথের সরকার উত্তরপ্রদেশে, সেখানে হাতরাস হয়েছিল, আপনারা জানেন। একজন বোনকে ধর্ষণ করে তার জিভ কেটে নেওয়া, তার হাত কেটে নেওয়া, তার পা কেটে নেওয়া, তার মেরুদণ্ড দেওয়া হয়েছিল, ভেঙে দেওয়া হয়েছিল। কোথায় ছিল এই পেড মিডিয়াগুলো? কোথায় ছিল এই বিজেপি সিপিএম এর দালালগুলো? কই সেদিন আমরা তো কোনো দেখিনি। উন্নাওতে কি ঘটনা ঘটেছিল? জম্মুতে 8 বছরের মেয়েকে আসিফাকে ধর্ষণ করা হয়েছিল, কোথায় ছিল এই পেড মিডিয়া? কই সেদিন তো আমরা এই আন্দোলন করতে দেখিনি। আজকে যারা আন্দোলনকারী, আজ যারা বাংলাকে একটা রেপ হলে শকুনের মতো ঝাঁপিয়ে পড়ে, তাদের বলবো সারা দেশ জুড়ে যে রেপ হচ্ছে, 10 দিনের একটা হিসাব আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছিল, আমাদের নেত্রী দিয়েছিল যে 10 দিনে সারা ভারতবর্ষে 900 ধর্ষণ হয়েছে। 10 দিনে 900 ধর্ষণ, প্রতিদিন 90টা করে ধর্ষণ হয়েছে। আমরা মণিপুরে দেখেছি নগ্ন মেয়েদের নগ্ন করে মিছিল করানো হয়েছে। দেশ জুড়ে মা বোনদের ইজ্জত দিয়ে ছিনিমিনি খেলা করা হচ্ছে। সেসব নিয়ে এই বিজেপি, এই সিপিএম কোনো কথা বলে না, এক অংশের মিডিয়া কোনো কথা বলে না। তারা ঘুরে ফিরে শুধু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কুৎসা করে, অপপ্রচার করে, পিছন থেকে ক্ষমতা দখলের চেষ্টা করছে। আমি তাদেরকে বলি, এটা বাংলাদেশ নয়, এটা হচ্ছে বাংলা। এত সহজে এখানে বাদরামো করা যাবে না, এটা অন্তত মনে রাখা উচিত।